সৈয়দানি ইউসুফকে ভাইরা কুয়ার মধ্যে ফেলেছে বনিক দল সৈয়দানি ইউসুফকে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করছে জানেন না ইসুফ আলাহ ইসলামের ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ এমেসার অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাই খার হাতে দিয়েছে কার হাতে জুলাই খান নামও জানেন জুলাই খার হাতে দেওয়ার পরে জুলাই তার নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু সৈয়দানা ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইকা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরুল্লাহ পড়েন জুলাইকা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয়ে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইকা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটা বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় জবর দখল করে হয় প্রেমের দখল নিতে হলে প্রেমেই নিতে হয় ঠিক না জুলাই খা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই ইউসুফ রে রাজি করাতে পারে না জুলাই খার একটা দাসী ছিল দাসীর নাম কালি মামা জুলাই খা কালী মামারে বলে ও কালী মামা কোনোভাবে ইউসুফ রে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানা ইউসুফ আলহ ইসালাম আর জুলাইকার এই ঘটনাটা ঘটেছে মিশর একটা থানা আছে ওই থানার নাম বাদ্রিসিন ওই বাদ্রিসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া

একটা গির্জা যা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যে ইবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যে জিকির করি কার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য রব্বুল আলামিন এর এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কি سيدنا ইউসুফ আলাইহিস সালাম যখন যুবক হয়ে গেলেন উনার প্রেমে মাতোয়াড়া জলাইখা মাতোয়াড়া হয়ে যখন কোনোভাবেই ইউসুফ আর काबू করতে পারে না তখন সাইয়েদানা ইউসুফ কে করার জন্য কালী মামাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজরাত 12টায় আমার স্পেশাল প্রসাদে 60টা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সাইয়েদানা ইউসুফের কাছে কালী মামা যায় বলে কালী মামা ও কালী মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমারে তোমার ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়টা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালী মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও মাবুজ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাহুদ ও আল্লাহ তোমার উপর তাও কুল করে আমি গেলাম কালী মামা সাহেদ আলী ইউসুফ আলাইসাল্লামকে নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা আরেক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুইজন মানুষ একজন নারী আরেকজন পুরুষ একজন আরেকজন পুরুষ জুলাই খার ইউসুফ জুলাইকে বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে কোনোভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ কবির না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইকে বলে ইউসুফ পচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় তালা ষাটটা দরজার ভেতরে আছে না নাই আর জোরে বলে নাচেরাডাই পালানোর কোনো মাধ্যম নাই যে ভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সেইদিন ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহরা ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফরে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হেয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও সাইদানা জিব্রাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ মারে পাঠিয়েছিল আরেকদিন হচ্ছে যেদিন ইসমাইলকে বাঁচানোর জন্য আল্লাহ মারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ সাইদ আনা ইব্রাহিম সেয়াত আনা ইসমাইলকে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেনও ইব্রাহিম জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা প্রশংও যাতে না কেটে যায় সৈয়দিনা জিব্রাইল বাতাসের বেগে আল্লাহ আকবর আল্লাহ বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সৈয়দানা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সৈয়দানা ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো ইউসুফ ইলানা ইয়াতিল বাপ আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান সৈয়দানা ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সৈয়দনা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে না নাই ও মিয়া ওই তালা খুলে দেয়ার শব্দ আমার আল্লাহর আছে না ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজীব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় কোরানের ভেতরে এই ঘটনা আছে না নাই বাবা বাবা কলা ধাই তালা কলা মা গল্লা সাতটা দরজায় সাতটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসারমত ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতন মানে হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের মতন ইমান যদি থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব আল্লাহ ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন সে ইউসুফ এসেছে আল্লাহ আকবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খাসনা নাই আউলাকেশে বাংলা বেশে জুলাইখাও দৌড় দিয়েছে সৈয়দিন ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সাইয়েদিন ইউসুফের জামায় ধরে টান দেয়াতে তে সাইয়েদ ইউসুফ আলাইহি সাল্লামের জামার পেছন দিয়ে ছিঁড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এমেসের দাঁড়ানো জুলাইখার স্বামী দাঁড়ানো জুলাইখার স্বামী এ দৃশ্য দেখে তো অবাক কিরে রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখার দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তাকাল্লাম আহাদু সেই আন দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাই খা সামনে এসে বলে আজিজ মেসার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ পুষেছি আজকে গভীর রাতে সাত দরজায় ষাটটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসান সোরের মার বড় গলা যুগে যুগে আসানা নাই আইজে মেসুল বলে তোমার কোন সাক্ষী আছে জুলাইখা কয় আছে কে সাক্ষী আমার দাসী কালী মামা এই কালী সত্যি নাকি কয় হান্ড্রেড সত্য এরকম সাক্ষী বাংলাদেশেও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় আছে না নাই জোরে বলে না আজ এমেসের বলে ওই ইউসুফ কেমন করে এই কাজ করলা তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনই মৃত্যুদণ্ড দেয়া হবে জল্লাদের কাছে তোমার যাওয়ার দরকার নাই জল্লাদ তোমার সামনে এসে এখনই তোমার ঘাড় কেটে ফেলবে মাথাটা দেহ থেকে আলাদা করে দিবে তোমার কোন সাক্ষী থাকলে বলো সে না ইউসুফ বলে আমার কোন সাক্ষী নেই আল্লাহ বললেন জিব্রাহিল তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাইখার খালাত বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে জুলাইকার খালা তো বোনের ছোট্ট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন। ইউসুফ তুমি হাত তুলে বল কিসিন হলো আমার সাক্ষী সুহান আল্লাহ আই বলে আর থুরি দুয়ান তাস ফার মিন্নি ইসুফ এটা তুমি কি বল কিসিন কেমনে সাক্ষী দেবে বয়স মাত্র দুই মাস দুধ খায় মায়ের কোলে কাঁদে ইউসুফ বলে আমি এত কিছু জানি না কিসিন আমার সাক্ষী কিসিন আনা হলো সৈয়দ ইউসুফ কিসিনের মাথায় হাত গুলা আর বলে ও কিসিন ইশাদি হক আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুদের বাচ্চা কিসিন। বড়দের মতো কথা বলতে শুরু করলো বলতে আরম্ভ করলো ইনকানা কমি সুহু কুদ্দামিন কবুলিন সুমান আল্লাহ ইন কানা কমি সুহু কুদামিন কবুল ইনফা সদাকাত হুমিন ও ইনকান আকামিস হু কুদ্দামিন দুবুরিন ফকাদাবা কফামিনা সদেবিন ও আজি জামে সর ইউসুফেরা জামা চেক করো জামার সামনের দিক দিয়ে ছেড়া হলে ইউসুফ দোষী আর জামার পেছনের দিক দিয়ে যদি ছেড়া থাকে তোমার বউ জুলাই খা দোষী জামার কোন দিক দিয়ে ডা জোরে বলেন ছোট্ট কিসিনের সাক্ষীর মাধ্যমে সয়াদানে ইউসুফকে বাঁচায়া দিলো কে